আসসালামু আলাইকুম, আমি শাহিনুর আক্তার সীমা বলছি ভিএসসি ইমিগ্রেশন থেকে। অ্যাকচুয়ালি সেনজেনভুক্ত কান্ট্রিতে ঢোকার জন্য আসলে এখন অনেক বেশি মানুষ আগ্রহী। তো এই সেনজেনে ঢোকার জন্য আসলে সবচেয়ে ইজি ওয়েস্ট হচ্ছে এস্তোনিয়ার ভিজিট ভিসা দিয়ে যাওয়াটা। আর এস্তোনিয়ার ভিজিট ভিসা আসলে এখন অনেক বেশি সহজ, কারণ এটার জন্য এখন আর আমাদের ইন্ডিয়াতে যেতে হচ্ছে না। এটা আমাদের বাংলাদেশের জার্মান এম্বাসিতেই খুব ইজিলি সমস্ত কাগজপত্র এবং এম্বাসি ফি দিয়ে জমা দিয়ে আসতে পারবেন। এরপরেই দেখা যায় দশ থেকে পনেরো দিনের মধ্যে আমাদের ভিসাটা চলে আসে। আর একটা আসলে রিউমার আমাদের দেশে এখন ছড়িয়েছে যে সিলেটের কিছু মানুষ আসলে ভিসা পাচ্ছে না, ভিসা পাচ্ছে না। এখন আসলে আপনারা যদি ফেক ডকুমেন্টস দিয়ে করেন তাহলে ভিসা কিন্তু হবে না। সো আপনাদের লিগ্যাল ডকুমেন্টস লাগবে এবং হচ্ছে কি আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের সেটা লাগবে। সর্বনিম্ন আমরা বলি দশ লাখ আর সর্বোচ্চ পঁচিশ থেকে ছাব্বিশ লাখ পার পার্সন আমরা বলি যে যে কিনা মেইন অ্যাপ্লিকেন্ট তার জন্য থাকাটা উচিত। আর যদি বিজনেস থাকে তাহলে সেক্ষেত্রে বিজনেসের লিগেল ডকুমেন্টসগুলো লাগবে। জব করে থাকলে জবের ডকুমেন্টসগুলো আপনার এখানে দিতে হবে, এনআইডি, পাসপোর্ট ইত্যাদি তো লাগবে। আর ম্যারিড হয়ে থাকলে ম্যারেজ সার্টিফিকেট। আর অবশ্যই আপনার অ্যাসেট যে ইভ্যালুয়েশনগুলো আছে সেগুলো সিএ ইভ্যালুয়েশন করাতে হবে এবং নোটারি অ্যাফিডেভিট করাতে হবে, তাহলে অবশ্যই আপনার ভিসাটা হবে। সঠিক গাইডলাইন মেনে যদি আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে এস্তোনিয়ার আসলে কেন আপনাকে একটা ভিজিটর হিসেবে ওখানে ঢুকতে দেবে না? ভিজিটর ভিসা হলে তো ওদেরই বরং সুবিধা বেশি, কারণ ওখানে গিয়ে আপনি এক্সপেন্স করবেন, ওদের রেভিনিউতে আপনি কন্ট্রিবিউট করছেন। সো আশা করি সবাই এস্তোনিয়ার ভিজিট ভিসার ব্যাপারটা নিয়ে বুঝতে পেরেছেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এস্তোনিয়ার ভিজিট ভিসার জন্য, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।